তো তোমরা যারা যারা দশম শ্রেণীতে পড়ো, ঠিক আছে, তো যারা হচ্ছে এই বছর নতুন দশম শ্রেণীতে উঠেছো তাদের জন্য দেখো তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়, যেই অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। তো এই অধ্যায় থেকে তোমাদের 1 নম্বরের আজকের আমার যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে যেই প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আজকে তোমাদের দেব। দেখো তোমাদের এমসিকিউ বলো, এসএকিউ বলো বা টিক ভুল বলো, ঠিক আছে, এরকম তো প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়বে। এবার আমি আজকের প্রশ্নগুলো এমনভাবে দেব যেগুলো হচ্ছে তোমরা এমসিকিউ যদি পড়ে এমসিকিউ পারবে, আর এসএকিউ যদি পড়ে সেরকম এসএকিউতে পারবে, আর তোমাদের যদি টিক ভুল পড়ে তোমরা টিকও ভুল করতে পারবে, ঠিক আছে। এইভাবে তোমাদের প্রশ্নগুলো দেবো। এবার এই ইতিহাসের ধারণা এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমার, সেই প্রশ্নগুলো আমি কিন্তু এই যে সুন্দর করে লিখে নিয়েছি, ঠিক আছে। এইবারে দেখো তোমাদের কিন্তু প্রথম ইউনিট টেস্ট যে হবে এই প্রশ্নের মধ্যে আশা করি এই প্রশ্নের মধ্যেই পড়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমি যে প্রশ্নগুলো তৈরি করেছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় প্রথম যে ইউনিট টেস্ট হবে অনেকগুলোই কমন পেয়ে যাবে, প্রায় কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো বেশি প্রশ্ন আমি করিনি, 25টা মতো প্রশ্ন করেছি, যেটা তোমরা এমসিকিউ যদি পড়ে এমসিকিউ পারবে, এসএকিউ যদি পড়ে এসএকিউ পারবে, টিকভুল পড়লে টিকভুলও করতে পারবে, ঠিক আছে। তো এই যে যে প্রশ্নগুলো আমি যেগুলো দিচ্ছি, এইবারে তোমাদের যে গৃহশিক্ষক বলো বা স্কুলের শিক্ষক বলো, তোমাদের স্কুলের শিক্ষক হয়তো প্রশ্ন দিয়েছে বা গৃহশিক্ষক প্রশ্ন দিয়েছে, তার মধ্যে মানে ওই স্যাররা যে প্রশ্নগুলো দিয়েছে তার মধ্যে আমার এই যে যে প্রশ্নগুলো কতগুলো কি কমন পেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আমি আজকে তোমাদের 1 নম্বরের প্রথম অধ্যায় যে ইতিহাসের ধারণা 1 নম্বরের প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, পরে আবার 2 নম্বরের প্রশ্ন দেবো, তারপরে আবার 4 নম্বরের প্রশ্ন দেবো। প্রথম অধ্যায় থেকে তোমাদের কিন্তু 8 নম্বরের প্রশ্ন হয় না। তো আরেকটা বিষয়, তোমরা কিন্তু খাতা বানাও, ঠিক আছে, খাতা বানাও, খাতা বানাও। এইবারে ধরো গৃহশিক্ষক যে প্রশ্নগুলো দিচ্ছে, তোমরা একটা ইতিহাস খাতা বানালে, সেই ইতিহাস খাতায় সুন্দর করে লিখলে, 1 নম্বরের প্রশ্ন লিখলে, 2 নম্বরের প্রশ্ন লিখলে, 4 নম্বরের প্রশ্ন লিখলে, 8 নম্বরের প্রশ্ন লিখলে, ঠিক আছে। এইবারে আরেকটা বিষয় যেটা হচ্ছে তোমরা এই যে ধরো আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো খাতায় না লিখলেও লিখতে পারো। এবারে তোমরা হয়তো জাস্ট একটু দেখে নিতে পারো যে তোমরা তোমাদের গৃহশিক্ষক বলো, স্কুলের শিক্ষক বলো, কতটা কি তোমরা এই প্রশ্নের মধ্যে কমন পাচ্ছ। আশা করি অনেক প্রশ্নই কমন পেয়ে যাবে। আর প্রথম পরীক্ষা যে হবে, প্রথম ইউনিট টেস্ট, তার মধ্যেও অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এরকম প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি 1 নম্বরের প্রশ্ন দেবো, 2 নম্বরের প্রশ্ন দেবো, যে অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন পড়বে 4 নম্বরে দেবো, প্লাস যে অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন পড়বে সেই 8 নম্বর প্রশ্নগুলোও দিয়ে দেবো সেই অধ্যায়ের। তোমরা কিন্তু খাতা বানাও, তোমাদের একটা সুবিধা হবে। কেমন খাতা বানালে, ধরো খাতা বানিয়েছো, 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর লিখে নিয়েছো। এবার পরীক্ষা যখন আসবে তার আগে কিন্তু তোমরা খাতা দেখে হু হু করে পড়ে যেতে পারবে। তোমাদের এই বই, টেক্সট বই হালটাতে হলো না, আর সহায়িকা হালটাতে হলো না। এবার খাতা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমরা এক্সট্রা করে বই ঘাঁটাঘাঁটি করতে পারো, যে এক্সট্রা কিছু প্রশ্ন একটু দেখতে পারো, ঠিক আছে, এরকম তোমরা করতে পারো। তো প্রথম অধ্যায় থেকে 1 নম্বরে যে প্রশ্নগুলো আমি গুরুত্বপূর্ণ হিসেবে রেখেছি সেই প্রশ্নগুলো আমি পরপর বলে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে উত্তরগুলোও বলে দেবো।
তো প্রথম প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কে? উত্তর হবে রণজিৎ গুহ। দেখো, এই প্রশ্নের কিন্তু অথবাও আসতে পারে, যেমন নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কে? উত্তর কিন্তু একই হবে, রণজিৎ গুহ। তারপরে এই প্রশ্নের আরও একটা এক্সট্রা অথবা, যেমন হচ্ছে সাবলটান গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক কে? উত্তর হবে কিন্তু রণজিৎ গুহ। তাহলে একটা প্রশ্নের কেমন অথবা আসছে বুঝতেই পারছো, ঠিক আছে? তো এই যে ইতিহাস, ইতিহাস মানে কিন্তু এখন ঘুরিয়ে পেঁচিয়ে অনেক প্রশ্ন আসছে, ঠিক আছে? তো যার জন্য তোমরা কিন্তু অথবাগুলোও দেখে রাখতে পারো। এইবারে পরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল লিখেছেন, বিপিনচন্দ্র পাল কি লিখেছিলেন? না 70 বৎসর। উত্তর হবে 70 বৎসর। এর পরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে। তারপরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা ছিল কি পত্রিকা? না সাপ্তাহিক পত্রিকা। তারপরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি কি? আত্মজীবনী। তারপরের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছিল, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছিল 1872 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা করেছিলেন? ইংরেজরা। তারপরের প্রশ্ন, মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল কত খ্রিস্টাব্দে? 1911 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে কোন ইতিহাসের সঙ্গে? না বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের সঙ্গে। তারপরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল কত খ্রিস্টাব্দে বা কত দশকে? 1960 থেকে 1970-এর দশকে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। তারপরের প্রশ্ন, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হতো কোথায়? না সরকারি মহাফেজখানা ও লেখাগারে। তারপরের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্র প্রবর্তন করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এরপরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা। বা যদি প্রশ্নটা এমন আসে যে জীবনের ঝরাপাতা কে রচনা করেছিলেন? সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে। যদি প্রশ্ন দেয় যে জীবনের ঝরাপাতা একটি কি ছিল? না আত্মজীবনী। তো তারপরের প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি কত খ্রিস্টাব্দে কে প্রবর্তন করেছিলেন? 1817 খ্রিস্টাব্দে জেমস মিল। তো তারপরের প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি ছিল? কি ছিল? A nation in making. তারপরের প্রশ্ন, নবান্ন নাটকটির রচয়িতা কে ছিল? উত্তর হবে বিজন ভট্টাচার্য। তারপরের প্রশ্ন, জীবন স্মৃতি নামক স্মৃতিকথাটি হলো কি? না রবীন্দ্রনাথ ঠাকুর। মানে জীবন স্মৃতি নামক স্মৃতিকথাটি কে প্রবর্তন করেছিলেন? না রবীন্দ্রনাথ ঠাকুর।
তারপরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীন খেলার নাম কি? উত্তর হবে মানাকালা। তারপরের প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপরের প্রশ্ন, কন্যা ইন্দিরাকে লেখা জওহরলাল নেহেরুর ব্যক্তিগত চিঠির সংকলন কি ছিল? না letters from a father to his daughter. বা যদি এই প্রশ্ন এমন দেয় যে letters from a father to his daughter কে লিখেছিলেন? না জওহরলাল নেহেরু। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র নাম কি ছিল? উত্তর হবে দিগদর্শন। তারপরের প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কি ছিল? না বেঙ্গল গেজেট। বা এই প্রশ্নটা অথবা এরকম আসতে পারে যে বাংলা ভাষায় বা বাংলার প্রথম খবর কাগজ কি ছিল? না বাংলার প্রথম খবরের কাগজ বেঙ্গল গেজেট। তারপরের প্রশ্ন, দুটি পরিবেশগত আন্দোলনের নাম লেখো। একটা হবে চিপকো আন্দোলন আর একটা হবে নর্মদা বাঁচাও আন্দোলন। যদি এই প্রশ্ন এমন আসে, মেধা পাটেকর কেন বিখ্যাত ছিল? না তিনি নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বা নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন। তো তারপরে প্রশ্ন, ৭১-এর ডায়েরি গ্রন্থটির লেখককে? না সুফিয়া কালাম। উত্তর হবে সুফিয়া কালাম। তো আমি এই 25টা প্রশ্ন বেছে বেছে তোমাদের জন্য আজকের এই ভিডিওতে বললাম, ঠিক আছে। 25টা প্রশ্ন আমার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। এইবারে দেখো, প্রশ্নগুলো কিন্তু আমি যে যে প্রশ্নগুলো বলেছি, ঠিক আছে, এগুলো কিন্তু এমসিকিউ টাইপেরও দিয়ে দিতে পারে। যেমন যদি দেয় যে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি, এমন দিয়ে দিতে পারে জীবনের ঝরা পাতা, তারপর অবলিক দিয়ে 70 বৎসর, এরকম অবলিক অবলিক চারটে এরকম আসতে পারে, ঠিক আছে, ABCD। তো তোমরা জানো নিশ্চয়ই যে জীবনের ঝরা পাতা সরলা দেবী চৌধুরানীর রচনা করেছিলেন, এটি ছিল একটি আত্মজীবনী, ঠিক আছে। তো এমন প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, আমার এই 25টা প্রশ্ন গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তোমরা দেখো, তোমাদের হয়তো গৃহশিক্ষক এই প্রশ্নগুলো দিতে পারে। এই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আমি যে প্রশ্নগুলো দিয়েছি এই 25টা প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এইবারে দেখো, তোমরা খাতা যদি বানাও, তোমাদের গৃহশিক্ষক বলো বা স্কুলের শিক্ষক বলো, খাতা সুন্দর করে বানালে যেই প্রশ্নগুলো দিল, এবার ধরো গৃহশিক্ষক যেই প্রশ্নগুলো দিয়েছে তার মধ্যে হয়তো কিছু প্রশ্ন নেই, তাহলে সেই প্রশ্নগুলো কিন্তু ওই খাতায় সুন্দর করে লিখে নিতে পারো, মানে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি। এইবারে আরেকটা বিষয় যেটা হচ্ছে, খাতায় কি করবে, এই ধরো এই যে লেখাটা, ঠিক আছে, এরকম প্রশ্নগুলো লিখলে হয়তো 25টা প্রশ্ন এরকম লিখলে, তারপরে এই যে এই সাইডে দু পৃষ্ঠা ফাঁকা দিয়ে দেবে, এরকম একটা সাইড আর এই সাইড, দুই সাইড ফাঁকা দিয়ে দেবে। কারণ কি, এই ধরো এক্সট্রা কিছু প্রশ্ন যদি পাও, সেই এক্সট্রা প্রশ্ন যেমন হচ্ছে ধরো প্রথম পরীক্ষা তোমরা দিচ্ছ, প্রথম পরীক্ষায় এই যে এই প্রশ্নগুলো হয়ে গেছে, তারপর এক্সট্রা যে প্রশ্নগুলো ধরো এই যে খাতায় এই 25টা প্রশ্ন তোমরা তুলে নিয়েছো, এইবারে এই প্রশ্নগুলো তোমাদের হয়ে গেছে, এরপর টেক্সট বই ঘাঁটলে, টেক্সট বই ঘাঁটার পর আরও এক্সট্রা কিছু প্রশ্ন পাচ্ছ, সেইগুলো হয়তো এই ফাঁকা ফাঁকায় লিখে দিতে পারো, এরকম তোমরা করতে পারো। তো পরে আরও একটা ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবারে কি, ধরো প্রথম অধ্যায় থেকে 1 নম্বরের প্রশ্ন দিলাম, 2 নম্বরের প্রশ্ন দিলাম, 4 নম্বরের প্রশ্ন দিলাম। এইবারে যে প্রশ্নগুলো দিচ্ছি, ধরো 2 নম্বরের আমি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো দেবো, প্লাস আমি ওই প্রশ্নগুলোর অ্যান্সার তৈরি করে তোমাদের নোটস হিসেবে দেওয়ার চেষ্টা করব, বা তোমাদের হচ্ছে চ্যাপ্টারগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো। 2 নম্বরে যে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো, বা 4 নম্বরে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো যেগুলো দেবো সেই প্রশ্নগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ক্লাসগুলো শুরু করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর তোমাদের বন্ধুদের শেয়ার করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে আমি যে 25টা প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের গৃহশিক্ষক বা স্কুলের শিক্ষকের যে প্রশ্নগুলো দিয়েছিল তার মধ্যে কতগুলো কমন প্রশ্ন তোমরা পেয়েছো, ঠিক আছে? আর প্রথম যে পরীক্ষা হবে তোমাদের প্রথম ইউনিট টেস্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা এই যে যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম পরীক্ষা দাও। আমি তোমাদের যে প্রথম ইউনিট টেস্টের যে অধ্যায়গুলো হবে সেই প্রত্যেকটি অধ্যায়ের 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর প্রশ্ন দিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি তোমরা উপকৃত হবে।